নমস্কার, সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলোচনা শুরু করবার পূর্বে আমি শান্তি মন্ত্র পাঠ দিয়ে শুরু করব। ওম সহনাবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যম করবাবহै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহै। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। সর্বপ্রথমে আমার গুরু ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ উপাস্য শ্রী শ্রী ভগবানের চরণে জানাই শতকোটি প্রণাম। মাতৃ অনুধ্যানে আমরা আলোচনা করছিলাম মাতৃদর্শন বইটার থেকে স্বামী গিরিজানন্দ। আমরা গিরিজানন্দের ওই জায়গাটি শেষ করেছিলাম যে একজন গত শনিবারের আলোচনায় একজন ছেলে এসেছিলেন যিনি সন্ন্যাস নিতে চায়, দীক্ষা নিতে চায়, কিন্তু তাকে না সারদা মা দীক্ষা দিয়েছিলেন, না তাকে ব্রহ্মানন্দ মহারাজ দীক্ষা দিয়েছিলেন। এবং পরবর্তীকালে এটাই দেখা গেল যে সে কিন্তু আশ্রমে বেশি দিন থাকলেন না, তিনি চলে গেলেন। আবার তারপরে আরেকজন হয়েছিল যে মা যাকে বস্ত্র দিয়েছিলেন বিরজাহম হয়েছিল না। তো পরবর্তীকালে সে যখন বলেছিলেন যে মা অনেকেই বলছে আমাকে বিরজাহম করতে, বিরজাহম মানে আমরা প্রত্যেকেই জানি যে সন্ন্যাসের সেই চরম জায়গা যেখানে আর কি বিরজাহম করে সমস্ত সন্ন্যাসের সমস্ত কিছু পরিত্যাগ হয়। তখন মা তাকে বলেছিলেন না তোমাকে বিরজাহম করতে হবে না, কিন্তু পরবর্তীকালে দেখা গেল সেই সন্ন্যাসীও সংস্থা ছেড়ে দিলেন এবং সংসার জীবনে আবার আবদ্ধ হয়ে গেল। তো এটা হচ্ছে মহাপুরুষেরা বুঝতে পারেন যে কে কতদূর এগোবে বা কে কতদূর আধ্যাত্মিক পথে চলবে। 1912 সনে মা কাশী আসেন এবং প্রায় 3 মাস কাশীতে ছিলেন। আমি তখন কাশীতে পাণিনি ব্যাকরণ পড়ি, একজন স্বামী গিরিজানন্দ মহারাজ বলছেন, সঙ্গে কাব্য উপনিষদ সভাষ্য পড়িতেছি। পাঠে এতদূর মনোনিবেশ করিয়াছি যে ধ্যান জপের সময় পর্যন্ত ব্যাকরণের সূত্র, শব্দ, ধাতুরূপ প্রভৃতি আমার চোখের সম্মুখে ভাসিতে থাকিত। ব্যাকরণ যেন আমাকে পাইয়া বসিয়াছিল। ভগবত ধ্যান জপ আর হয় না। ভাবিলাম মাকে জানাইয়া ইহার একটা প্রতিকার করিতে হইবে। যখন সাধুরা কেহ মায়ের নিকট নাই, এমন সময় মাকে বলিলাম, মা আজকাল আমার মনটা বড়ই চঞ্চল। মানে মহারাজ বলছেন মাকে, বড়ই চঞ্চল, ধ্যান জপ মোটেই হয় না। মা বলিলেন, তুমি কি কিছু পড়ো? আমি বলিলাম, হ্যাঁ, হিন্দু কলেজে সংস্কৃত বিভাগে আমি ব্যাকরণ উপনিষদ পড়ি, আর দুপুরে অপর একজন পণ্ডিতের নিকট ব্যাকরণ ও কাব্য পড়ি। দেখুন, মানে তিনি কিন্তু সন্ন্যাস জীবনে রয়েছেন এবং সন্ন্যাস জীবনে থাকাকালীন সে আবার হিন্দু কলেজে পড়ছেন এবং তিনি আবার আরেকজন পণ্ডিতের নিকট তিনি ব্যাকরণ ও কাব্য পড়ছেন। এই কথা বলা মাত্র দেখুন কিরকম মানে হয় না যে মহাপুরুষদের সাথে থাকলে আশেপাশের মানুষরা, সে যতই বাচ্চা হোক বড় হোক, তারা যদি কোনো চর্চাও না করে, তারা কিন্তু তাদের সংস্পর্শে থাকলে, যেমন ভাবে আমার গুরুদেব খুব সুন্দরভাবে বলতেন, যেমন ভাবে একটা ডিম যেই মুহূর্তে গরম জলের মধ্যে পড়ে গেল, সে বুঝুক আর না বুঝুক, সেই ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গেল। সেই ডিমটার থেকে কিন্তু আর যতই মুরগি তা দিক কেন, বাচ্চা কিন্তু হবে না। বলছে ঠিক তেমন ভাবে যে হোক না কেন, গুরুর সঙ্গ যদি করতে থাকো, তুমি কিছু বুঝছো না। ঠাকুর বলতেন না এলে গেলেই হবে, তুমি শুধু যাওয়া আসা করছো, তুমি শুধু তার সঙ্গ করছো। বলছে ওটাতেই তোমার মনে একটা বিরাট পরিবর্তন হবে, তুমি অনেক কিছু শিখে যাবে, অনেক কিছু জেনে যাবে। যেমন ভাবে ডাক্তারের সাথে থাকতে থাকতে হয় না, অনেক কিছু তারা ডাক্তারির কাজকর্ম জেনে যায়, ডাক্তারি কাজকর্ম জেনে যায় এবং যে কোনো প্রফেশনে দেখবেন তাদের সাথে সাথে থাকলে তারা অনেক কিছুই, যারা সহযোগী করে, হ্যাঁ, তারা অনেক কিছুই জেনে জেনে যায়। তেমন ভাবে মহাপুরুষদের যারা সঙ্গ করে, মহাপুরুষদের যারা পাশে থাকে সবসময়, তাদের মধ্যেও দেখবেন অনেক নানাভাবে তারা আধ্যাত্মিক কোনো বই হয়তো পড়েনি, কোনো মানে বেদান্তের বই পড়েনি, উপনিষদ পড়েনি, কিচ্ছু পড়েনি, কিন্তু তাদের মন এমন ভাবে পরিবর্তন হয়, এমন ভাবে তারা মানে কি বলবো, এমন তাদের ভেতরটা পরিবর্তন হয়ে যায়, তারা হয়তো মানে একটা অন্য জায়গায় পৌঁছে যায় আধ্যাত্মিক জগৎ। এটা সম্ভব হয় শুধুমাত্র নিষ্ঠাভাবে গুরু সঙ্গের ফলে। দেখুন কিরকম, এই কথা বলা মাত্র, যেহেতু তিনি বলেছেন কলেজে পড়েন এবং তারপরে পণ্ডিতের কাছে ব্যাকরণ ও কাব্য পড়েন, তখন এই কথা বলা মাত্র রাধু বলিয়া উঠিল, তাই তো আমি ভাবি সাধু হয়ে আবার কলেজে রোজ বই নিয়ে যায় কেন? তখন মা বেশ জোরের সহিত বলিলেন, তুমি মনে করো না এই কথাগুলো তোমাকে একটি ছোট্ট মেয়ে বলেছে, তোমাকে একটি ছোট্ট মেয়ে বলছে, তুমি জানবে মা জগদম্বা রাধুর মুখ দিয়ে তোমাকে বলাচ্ছে। বলছে সাধু হয়ে কলেজে যাবে কেন, কলেজে যাবে কেন, এত অন্যের কাছে পড়াশুনো ব্যাকরণ এই সেই, সাধু হয়ে তো তোমার এটা কাজ না, সাধু হওয়ার আগে সব করতে লাগবে। সাধু হয়ে যাওয়ার পর তো তোমার একটাই কাজ, শুধুমাত্র ঈশ্বর, ঈশ্বরকে নিয়ে থাকা। যতটুকুই পড়াশুনো, আধ্যাত্মিক পড়াশুনো নিজের করার জন্য করলে, তারপরে কিন্তু কলেজে যাওয়া, কারোর কাছে এটা শেখা ওটা শেখা, এগুলো তো প্রয়োজন নেই।
মা বলিলেন, একটা মন কোন দিকে দিবে, পড়ায় দিবে না ভগবানকে দিবে? বলছে একটাই তো মন তোমার, সেই মনটা তুমি কোন জায়গায় দেবে? কারণ কলেজে পড়া মানে কোনো পণ্ডিতের কাছে পড়া মানে সেটার আবার পরীক্ষা দাও, ভালো করে পড়াশোনা করো, পরের দিন হোমওয়ার্ক করো, সবকিছু করো। তো বলছে তুমি সাধু হয়ে একটা মন কত জায়গায় দিবে, ভগবানকে দিবে নাকি তোমার পড়াশোনায় দেবে? আমি বলিলাম, তবে কি লেখাপড়া ছেড়ে দেব? মা বলিলেন, একটা মন কোন দিকে দেবে, পড়ায় দেবে না ভগবানে দিবে? পড়াশোনা ছেড়ে দাও। দেখুন মা বলছেন কি, পড়াশোনা ছেড়ে দাও। এটা কাকে বলছেন এটাও কিন্তু দেখতে হবে, একজন সাধুকে বলছেন, অন্য কোনো কাউকে বলছেন না কিন্তু। সংসারে আছেন যারা তাদেরকে কিন্তু বলছেন না। গুরুর আদেশ মস্তক পাতিয়া গ্রহণ করিলাম বটে, কিন্তু পুত্র শোক হইলে মানুষের যা অবস্থা হয় আমার প্রায় তদ্রূপ। মানে পড়াশোনা করতে ভীষণ ভালোবাসেন তো, তো তার কিন্তু ওইরকম একটা শোক হলো, যতই মায়ের কথা এসে পড়াশোনা ছেড়ে দিল না কেন। ইতোপূর্বে পূজনীয় ব্রহ্মানন্দ মহারাজও আমার পড়াশোনার উপর কটাক্ষ করিয়াছিলেন, কিরে পণ্ডিত হবি নাকি? আমি তখন বলিয়াছিলাম, আপনি বলেন তো পড়া ছেড়ে দিই। তিনি তখন বলিয়াছিলেন, শঙ্কর ভাষ্যগুলো পড়ে নিস। মায়ের কথার পর হইতে আমার পাণিনি ও কাব্যাদি পড়া ও কলেজে যাওয়া চিরদিনের মতো বন্ধ হইয়াছিল। মা কাশীখণ্ড শুনিবার অভিপ্রায় প্রকাশ করেন, আমি পাঠক হইলাম, কাশীতে মরিলে মুক্তি হয়। এখন মায়ের সাথে মা আবার তার কাছে কাশীখণ্ড শুনিবার অভিপ্রায় প্রকাশ করলেন এবং মাকে তিনি শোনাচ্ছেন। কাশীতে মরিলে মুক্তি হয়, এই কথা কাশীখণ্ডে লেখা আছে। একদিন রা মাকে বলিলেন, এই যে মাছিটা মরে পড়ে আছে, এটাও কি মুক্ত হলো? মা জোরের সহিত বলিলেন, হ্যাঁ ওটাও মুক্ত হলো। একদিন আমি মাকে বলিলাম, মা এই যে কাশীতে কত গুন্ডা রয়েছে, এরা এখানে মরে উদ্ধার হয়ে যাবে, আর অন্যত্র হয়তো একজন তপস্বী সামান্য কামনার জন্য আটকে যাবে, এটা কি ঠিক? আমি রাজা ভরত ও তাহার মৃগ শিশুকে লক্ষ্য করিয়া এই কথা বলিয়াছিলাম। আরো বলিলাম, শঙ্করাচার্য বলেছেন জ্ঞান ছাড়া কিছুতেই মুক্তি হতে পারে না। মা বলিলেন, বাবা তোমরা পড়েছ, ঘুরবে, ঠাকুর আমাদের বলে গেছেন কাশীতে মুক্তি হবে। বলছে এটাই হচ্ছে কিন্তু চরম কথা, বলছে কাশীতে কিন্তু মুক্তি হবে। কাশীতে সে তুমি গুন্ডা হও, যত পাপ কাজ করো যাই করো, কাশীতে যদি তোমার মৃত্যু হয় তোমার মুক্তি হবে। কেন? কারণ ঠাকুরও জোরের সাথে বলেছেন এবং সেখানে একটা আশীর্বাদ আছে যে ওখানে যে মরবে তার মুক্তি হবে।
ভগবানের এই তো অহেতুকী কৃপা, সব জায়গায় সাধন করে মুক্তি হবে, এখানে তিনি বিনা সাধনেই জীবকে মুক্তি দেন। বলছে সব জায়গায় সাধন করে তোমাকে মুক্তি লাভ করতে হবে, সমস্ত মহাপুরুষেরা তাই বলছেন, কিন্তু বলছে কাশিতে তোমাকে সাধন করতে হবে না, তোমাকে এমনি মুক্তি হবে তোমার। বলছে এটাই হচ্ছে অহেতুকী কৃপা। এখানে তিনি বিনা সাধনে জীবকে মুক্তি দেন। পরে উপনিষদে ঠিক এইরূপ কথা পাই, অত্রে হি জন্ত প্রাণেষু উৎক্রমমানেষু রুদ্রস্তাকরম ব্রহ্ম ব্যাচস্তে ইয়েন শবম মৃতি ভূত্বা মক্ষী ভবতি তস্মাৎ বিমুক্তম এব নিষেবেত অভিমুক্তম না বিমুঞ্চেত। জাবালা উপনিষদে এটা লেখা আছে। বলছে কি, এটার অর্থ কি, প্রাণ উৎক্রমণ কালে রুদ্রদেব এইখানে জীবকে ত্রাণ কারক মন্ত্র দান করেন। ইহা দ্বারা জীব মৃত্যুরহিত হইয়া মোক্ষ লাভ করে। সুতরাং মুক্তি ক্ষেত্র কাশীতে সর্বদা বাস করিবে, কাশী বাস ত্যাগ করিবে না। তাই জন্য বলছে কাশীতে যেই মৃত্যুবরণ করবে তার মুক্তি লাভ হবে, সে গুন্ডা হোক, মাছি হোক, জন্তু জানোয়ার হোক, যেই হোক না কেন, তার মুক্তি লাভ হবে। আর সব থেকে বড় কথা যে মানে একদম সাধনা চরম পর্যায়ে, এগুলো শুনতে একটু কঠিন লাগবে, বলছে যে ব্যক্তি নির্বিকল্প অবস্থায় পৌঁছায় তার জন্য বলছে সত্য হচ্ছে এটা যে এই যে আমরা সারাক্ষণ পাপ পুণ্য এই যে নানা কিছু বিচার করি, এ এত পাপ করছে, এ এত এ করছে, এটা সে করছে, সত্য হচ্ছে এটা যখন তোমার মন সেই নির্বিকল্প ভূমিতে পৌঁছাবে, এই যে আমরা বলি না যে মহাপুরুষদের এক দৃষ্টি কি করে হয়, সমদৃষ্টি কি করে হয়, তাই না? মহাপুরুষদের যে সমদৃষ্টি হয় তারা কি করে, যারা গুন্ডা, আমরা দেখছি না যে মায়ের কাছে, নামটা ভুলে গেলাম, মায়ের কাছে যে মা বলছেন না শরৎ আমার যেমন ছেলে, ডাকাতকেও সেই বলছে না ও আমার তেমন ছেলে। তো এই ক্ষেত্রে এইরকম এটা কি করে হয়, এই যে সমদৃষ্টিটা কি করে হয়, কারণ তাদের মনটা এমন জায়গায় পৌঁছে যায় যে তাদের ক্ষেত্রে কিন্তু আর দুই থাকে না। যার জন্যে আদিগুরু শঙ্করাচার্য নির্বাণ ষটকমে তিনি বলছেন না পুণ্যম না পাপম না সুখম না দুঃখম। বলছে সেই অবস্থায় যখন তুমি পৌঁছে যাবে সাধনা করতে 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 সেই নির্বিকল্প অবস্থায়, বলছে সেখানে কি, সেখানে না পুণ্য আছে, না পাপ আছে, না সুখ আছে, না দুঃখ আছে, কিছুই নেই। বলছে তাহলে কি আছে? বলছে যে শুধুমাত্র হ্যাঁ হ্যাঁ, আমজাদ ডাকাত। ধন্যবাদ কাকুলি মৈত্র। হ্যাঁ, মায়ের কথা যে আমজাদ আমার যেমন ছেলে শরৎ আমার তেমন ছেলে, সবসময় অনেক মানে মনে থাকে না। তো এটাই আর কি, যে বলছে কি করে সেই জায়গায় পৌঁছান তারা না, এই যে সমদৃষ্টি, বলছে না পুণ্য আছে, না পাপ আছে, না সুখ আছে, না দুঃখ আছে, তাহলে কি আছে? বলছে শুধুমাত্র শিব। বলছে শুধুমাত্র আমি সেই ব্রহ্ম, আমি সেই ঈশ্বর, এবং আমার মধ্যে যেটাকে আমি অনুভব করছি সেটাই সব জায়গায় রয়েছে। তখন কি হয়, আমি নিজেকে সর্বভূতে খুঁজে পাই এবং সর্বভূতকে, এটা উপনিষদ বলো বেদান্তের সব চরম জায়গায় এই কথা বলছে যে আমি নিজেকে সর্বভূতে খুঁজে পাই এবং সর্বভূতকে আমাতে দর্শন করি বা উপলব্ধি করি। যার জন্যে সেই চরম অবস্থায় যারা পৌঁছে যান তাদের কাছে সবাইকে সম বলে সমান বলে অনুভব হয় এবং সবাইকে এক দৃষ্টিতে তারা দেখে। যার জন্য যারা আমরা সাধারণ মানুষ থাকি, যারা আমরা তাদের সঙ্গ করি, তাদের জন্য ভীষণ কঠিন হয়ে যায় বিষয়টা, যে এভাবে কি করে করছেন তারা, ও তো ভীষণ বাজে একটা লোক, ওকেও কিভাবে ভালোবাসছে, বা ও এত ভুলভাল কাজকর্ম করে, ওকে আর আমাকে এক পাশাপাশি বসিয়ে দিল, এটা কি করে করলো, হয় না অনেক সময় হয়। তো এটা এই কারণে হয়, কারণ তাদের কাছে আমরা সবাই এক, সমান একেবারে। কাশী সেবাশ্রমের মহারাজকে দীক্ষা দিবার জন্য আমি মাকে অনুরোধ করি। মা বলিলেন, কাশীতে আমি কাউকে দীক্ষা দেব না। আমরা প্রত্যেকেই জানি সারদা মা কাশীতে কাউকে দীক্ষা দিতেন না, সবাইকেই দীক্ষা দিতেন, কিন্তু তিনি কাশীতে কাউকে দীক্ষা দিতেন না। কাশীতে আমি কাউকে দীক্ষা দেব না, তুমি একটা ঠাকুরের নাম বলে দাও। আমি বললাম, বেশ কথা, আমি নিজেই কিছু বুঝি না, আবার অন্যকে বুঝাতে যাব? তিনি বলছেন যে আমি নিজেই কিছু বুঝি না, আবার অন্যকে কি বোঝাতে যাব? মা হাসিয়া বলিলেন, আচ্ছা, অপর জায়গায় দেব, এখানে নয়। আমি কাশীতে দীক্ষা না দিবার কারণ জিজ্ঞাসা করলাম, কারণ এটা আমাদের অনেকেরই প্রশ্ন আছে যে মা কেন কাশীতে দেন না, সব জায়গায় দিতে পারেন, কাশীতে দেন না কেন? এই প্রশ্নটা তিনি মাকে করলেন, যেটা আমাদের প্রত্যেকের প্রশ্ন থাকে। তো মা তখন কিভাবে উত্তর দিচ্ছেন দেখুন। মা বলিলেন, কাশীতে যা করা হয় তা অক্ষয় হয়। বলছে কাশীতে যেটা করা হয় সেটা অক্ষয় হয়।
দীক্ষা দিয়ে আমি শিষ্যের পাপ গ্রহণ করি। আমরা প্রত্যেকে জানি যে দীক্ষা যখন দেওয়া হয়, বলছে না, শিষ্যের সমস্ত কিছু গুরু গ্রহণ করে এবং গুরু শক্তি শিষ্যে যায়, মা সব জায়গায় বলছেন। এবং এটাই হয় যে দেখা যায় না গুরুরা একটা শারীরিক যন্ত্রণার মধ্যে দিয়ে যায় বা কষ্টের মধ্যে দিয়ে যায়, এগুলো সবগুলোই হচ্ছে তারা যখন যাকে শিষ্য বলে গ্রহণ করে তাদের সমস্ত ভার তারা গ্রহণ করে। যে দীক্ষা দিয়ে আমি শিষ্যের পাপ গ্রহণ করি, পাপকে অক্ষয় করে নেব কেন? পূজনীয় ব্রহ্মানন্দ মহারাজ একবার বলিয়াছিলেন, এখানে একবার জপ অন্যত্র শতবারের সমান। তোরা খুব জপ করিস। কথা প্রসঙ্গে তিনি একথাও বলিয়াছিলেন যে কাশীর আধ্যাত্মিক প্রবাহটা অসির দিক দিয়ে গেছে। বলছে যে তুমি সব জায়গায় যেখানে যতবারই জপ করো না কেন, বলছে কাশীতে যদি তুমি বলছে একবার জপ, বলছে অন্য জায়গায় শতবার জপের সমান। দেখুন কিরকম কাশীকে কোন জায়গায় তিনি বলছে কাশীর যে আধ্যাত্মিক যে প্রবাহটা, বলছে আধ্যাত্মিক প্রবাহটা অস্থির দিক থেকে গেছে। যে তিনি সবসময় এটা মা বলছেন যে আমি সবার পাপ গ্রহণ করি, সব ঠিক আছে, কিন্তু আমি পাপটাকে অক্ষয় হিসেবে নেব কেন, ধারণ করব কেন, এটা তো আমি গ্রহণ এইভাবে নেব না। তাই জন্য তিনি কাশীতে দীক্ষা দিতেন না, তিনি সব জায়গায় দীক্ষা দিতেন, শুধু কাশী ছাড়া। তাই যে কাশীতে বলছে যে তুমি যদি একবার জপ করো সেটা শতবার জপের সমান হয়ে যায়। তাই বলছে কাশীতে গিয়ে আমরা শুধু তীর্থস্থান দর্শন করলাম শুধু এইটুকু না, একটা জায়গায় কখনো কখনো একটু শান্ত হয়ে বসে একটু জপের চেষ্টা করা, ধ্যানের চেষ্টা করা, এটাও করা খুব জরুরি। আজকে আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভগবান।